আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের গেটের অর্থাৎ গেটের অংশ থেকে আরও দুইটা গুরুত্বপূর্ণ এমসিকিউ। তাহলে চলো কথা না বলে আমরা এমসিকিউ দুটো কি করে ফেলি, সলভ করে ফেলি। তাহলে এমসিকিউটা আমাদের প্রথম এমসিকিউটা কি দিছে, এ বির ওপরে বার ইন্টু কি এ প্লাস বি। তাহলে এবার খেয়াল করো আমরা এই বারটাকে ভেঙে দিই, তাহলে এই বরাবর ভাঙে। তাহলে আমাদের আমরা তো এর আগের ক্লাসে বার ভাঙা সম্পর্কে জানছি। তাহলে বার ভাঙার নিয়ম কি, তাহলে দেখো এই যে দেখো এখানে ইন্টু আকারে আছে, তাহলে যেখানে চিহ্ন থাকবে ওই বরাবর বারটা ভাঙবে। তাহলে এই বরাবর যদি আমরা বারটা ভাঙি তাহলে বারটা এখানে ভাঙবে। আর আমরা কি বলছি বার ভাঙার নিয়ম কি, তাহলে বার ভাঙার ক্ষেত্রে যদি সমীকরণটা প্লাস ইন্টু আকারে থাকে তাহলে সেখানে কি হবে, প্লাস হবে। অর্থাৎ এই যে এখানে যে চিহ্নটা ইন্টু আকারে থাকলে সেটা উঠে যেয়ে কি হবে, প্লাস হবে। আর যদি প্লাস থাকে তাহলে প্লাস উঠে যেয়ে কি হবে, ইন্টু হবে। তাহলে বারটা এই বরাবর ভাঙলো, তাহলে ভাঙার পর কি একটা অংশ এর উপরে আসলো আর এই ইন্টুটা কি হয়ে গেল, প্লাস হয়ে গেল, আর একটা অংশ কি বির উপরে আসলো, ইন্টু কি এ প্লাস বি। এবার খেয়াল করো এই অংশটা কিন্তু আমাদের এমসিকিউ এ দেখো এমসিকিউ এর ক্ষেত্রে হচ্ছে এই অংশটা কিন্তু নাই, তার মানে আমাকে আরো সমাধান করতে হবে। তাহলে সমাধান করার ক্ষেত্রে নিয়ম কি, দেখো এই যে এখানে যে প্রথম উপাদান আছে এই উপাদান দিয়ে এই দুইটা উপাদান অর্থাৎ পরের রাশিটা দুইটা উপাদানকে গুণ করব। তাহলে প্রথম রাশির প্রথম উপাদান দিয়ে পরের রাশির দুইটা উপাদানকে কি করব, গুণ করব। তাহলে এ বারের সাথে কি এ গুণ, A bar into A plus এ বারের সাথে কি গুণ, বি গুণ, A bar into B plus. এরপরে খেয়াল করো তাহলে এবার দেখো প্রথম প্রথম রাশির প্রথম উপাদানের কাজ শেষ হচ্ছে, এখন হচ্ছে প্রথম রাশির দ্বিতীয় উপাদানের কাজ করব। তাহলে প্রথম রাশির দ্বিতীয় উপাদান হচ্ছে আমাদের বি বার, তাহলে বি বার দিয়ে আবার আমরা কি দ্বিতীয় রাশির দুজনকে গুণ করব। তাহলে বি বির সাথে কি বি বারের সাথে কি এ গুণ প্লাস বি বার ইন্টু কি বি। এবার খেয়াল করো এখানে কি বলছে দুইটা সূত্র প্রয়োগ হয়েছে। তাহলে দেখো আমরা জানি কি, সরি দুইটা না একটা, তাহলে আমরা জানি কি এ ইন্টু এ বারের মান কি জিরো, তার মানে কি তাহলে এ ইন্টু এ বার কি জিরো, তার মানে কি বি ইন্টু বি বার কি zero, C into C bar কি জিরো, ঠিক আছে। তার মানে এ ইন্টু এ বারের মান কত হবে জিরো। অনুরূপভাবে এখানেও দেখো বি ইন্টু বি বারের মান কত জিরো, তাহলে আমাদের জিরো লেখার দরকার নেই, তার মানে এই অংশও বাদ এই অংশও বাদ, তাহলে থাকলো কি A bar B bar plus এখানে কি থাকলো বি বার এ বার, ঠিক আছে। তাহলে এবার খেয়াল করো এটাকে যদি আমি একটু সাজিয়ে লিখি A bar B plus A B bar, মানে এটাকে আগে লিখলাম এটাকে পরে লেখা যায়। তাহলে এবার খেয়াল করো এটা থেকে একটা সূত্র লেখা যায়। দেখো আমরা কি বলছে গেটের ক্ষেত্রে আরও দুটো গেট সম্পর্কে জানি, এক জোড় গেট অর্থাৎ এক্স এক জোড় মানে এক্স অর এক জোড় গেট সম্পর্কে জানি। তাহলে দেখো এক জোড় গেটের সূত্র আছে, এক জোড় গেটের সূত্র হচ্ছে কি A bar B plus A B bar. তাহলে দেখো তো আমরা এই যে এই মানের জায়গায় কি আমরা এ এক্সর বি লিখতে পারি না? কারণ আমরা জানি কি এ এক্সর বি সমান কি জানি A bar B plus A B bar. তার মানে দেখো তো আমাদের কি আসছে, A bar B plus A B bar আসছে না? তার মানে কি আমরা এই সমীকরণের জায়গায় কি লিখতে পারি, এ এক্সর বি। ঠিক আছে, তাহলে দেখো তো এখানে সঠিক অ্যান্সার কি হবে, এ এক্সর বি। তাহলে এ এক্সর বি কোন অপশনে আছে, খ নাম্বার। তার মানে এই এমসিকিউ এর সঠিক অ্যান্সার হচ্ছে কি খ, অর্থাৎ এ এক্সর বি। তাহলে এবার চলো হচ্ছে আমরা দুই নম্বর এমসিকিউটা করি। তাহলে দুই নম্বর এমসিকিউ করার জন্য তাহলে দেখো দুই নম্বর এমসিকিউ কি বলছে, এর সরলীকৃত মান কত। তাহলে সরল কি A bar plus B bar plus হচ্ছে কি এ বি, তার উপরে বার, তার উপরে কি ওভারঅল একটা বার দেওয়া আছে। তাহলে বার ভাঙার নিয়ম কি, যেখানে যেখানে চিহ্ন থাকবে সেই জায়গায় বার ভাঙবে, এবার চিহ্ন যদি প্লাস হয় তাহলে ইন্টু হবে, ইন্টু হলে কি হবে প্লাস হবে। তাহলে কি এবার খেয়াল করো যে তাহলে কি এখানে চিহ্ন কোন জায়গায় কয় জায়গায় আছে, দুই জায়গায়, তার মানে এখানে আর এখানে, তার মানে এই জায়গায় আর এই জায়গায় ভাঙবে, আর এই প্লাসটা কি হবে ইন্টু হবে। তাহলে দেখো এ বার একটা তো আছেই ভেঙে গিয়ে আরেকটা আসলো, আর এই প্লাসটা কি হয়ে গেল ইন্টু হয়ে গেল। তাহলে বি ওপর বার আরেকটা চলে আসলো, তারপরে এই প্লাসটাও কি হয়ে গেল ইন্টু হয়ে গেল, তারপরে কি এ বির ওপরে বার আরেকটা বার চলে আসলো। তাহলে আমরা জানি কি কোনো চলকের ওপরে যদি ডাবল বার থাকে তাহলে এই ডাবল বারটা কি উঠে যায় আর চলকটাই থাকে। তাহলে দেখো তো যেহেতু এই চলকের উপরে ডাবল বার আছে তাহলে ডাবল বার উঠে যাবে, তাহলে তাহলে এই চলকের উপর যেহেতু ডাবল বার আছে ডাবল বার উঠে যাবে, তাহলে কি বি, কিন্তু এখানেও কি যেহেতু ডাবল বার আছে উঠে যাবে, থাকবে কি এ বি। এরপরে দেখো আমরা জানি একাধিক মানে এক জাতীয় চলক যদি একাধিকবার থাকে তাহলে আমরা একটা চলককে নেব। তাহলে দেখো এখানে কয়টা এক জাতীয় আছে, দুইটা, তাহলে আমরা কি নিব একটাই নিব। অনুরূপভাবে দুইটা বি থেকে কি একটা বি নিব, তাহলে আমাদের সঠিক অ্যান্সার কি হবে এ বি। তাহলে দেখো আজকের ক্লাস হচ্ছে আমাদের এখানেই শেষ। আল্লাহ হাফেজ।